নাকি? আল্লাহ তাআলা কি মানুষের গোশত খান নাকি? হ্যাঁ, আল্লাহ তাআলা মানুষের গোশত খান? আল্লাহ কি কোনো প্রাণী খান নাকি? আল্লাহ আল্লাহ তন্দ্রাও না, নিদ্রাও নাই, ক্ষুধাও। আমাদের তন্দ্রা আছে, নিদ্রা আছে, খাওয়া দাওয়া আছে, ঠিক কিনা বলেন? না খাইলে ক্ষুধা লাগে, তিন চারবার পায়খানা করলে শরীর অবশ, কিন্তু আল্লাহ তাআলা অবশ নাকি? আল্লাহ তাআলা অবশ হয় না। একজন আল্লাহ আয়াতুল কুরসির মধ্যে বলতেছেন, আল্লাহ বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহু আকবার। আল্লাহ বলছে আমি কেমন আল্লাহ, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার তন্দ্রাও নাই, ঘুমও নাই, নিদ্রাও নাই। বলেন না সুবহানাল্লাহ। আমি যদি এক সেকেন্ড যদি ঘুমাইতাম সমস্ত মানুষ শিরকের অন্তর্ভুক্ত হয়ে যায়, তো এমনি তো মানুষ মুশরিক হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহকে মানে না। যদি এক সেকেন্ড যদি আল্লাহ পাক ঘুমাইতো তাহলে কি করতো? শয়তান সবকিছু দখল করে নিয়ে মানুষদেরকে মুশরিক। বাস ইসমাইলকে কুরবানির জন্য নিয়ে গেলেন। প্রতিমধ্যে রাস্তায় বলতেছেন ইসমাইল আলাইহিস সালাম যে বাবা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? বলছে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য নিয়ে যাচ্ছি। বলেন না সুবহানাল্লাহ। বলছে পিছনে কে যেন আমাকে মুরব্বী বলতেছে, বলছে কি বলতেছে? বলছে আমাকে বলে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন সে ইসমাইল, সে শয়তান, পাথর মারো। বলেন না সুবহানাল্লাহ। পাঁচ ইসমাইল আলাইহিস সালাম পাথর মারা নিক্ষেপ শুরু করে দিলেন, একটা দুইটা তিনটা, সেই পাথর আল্লাহ কবুল। এজন্য হাজিরা পাথর মারতে হয়। আগে পাথর মারে বলেন দেখি, শয়তানকে মারে। আল্লাহু আকবার, কত পছন্দনীয়, আল্লাহ পাক পছন্দ করে নিলেন। বলেন না সুবহানাল্লাহ। পাঁচ ইসমাইলকে আলাইহিস সালামকে যখন কুরবানি করার জন্য নিয়ে গেলেন, ইসমাইল আলাইহিস সালাম শোয়ালেন। ইসমাইল আলাইহিস সালাম বললেন যে বাবা আপনার চোখগুলো বাঁধে নেন, কারণ আপনার চোখ আমার চোখ যখন এক হাতে পড়বে তখন আপনার মহব্বত তৈরি হয়ে যাবে, আপনি আমাকে জবাই করতে পারবেন না। কেমন সন্তান পেলেন, আল্লাহু আকবার, কেমন সন্তান আল্লাহ দান করলেন। বাবা আপনার চোখ এবং আমার চোখ যখন এক জায়গায় হবে তখন হয়তো আপনি আপনার মহব্বত করে যাবেন, আপনি আমার জবাই করতে পারবেন। বলছে না আল্লাহর মহব্বত আমার বেশি আছে। বলছে না বোঝা যাবে না, আপনি আমার কুরবানি করতে পারবেন না। তখন যখন মহব্বতে পড়ে যাবেন, চোখগুলা বেঁধে নিলেন। বেঁধে নেওয়ার পর যখন কুরবানি ছুরি চালাচ্ছেন কিন্তু কুরবানি হচ্ছে না। আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম কি হচ্ছে না, কুরবানি হচ্ছে না। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন হয়তোবা আমি চোখ বাঁধে কুরবানি করতেছি, এই জন্য আল্লাহ কবুল করতেছে না, এই জন্য কুরবানি মনে হয় না, চোখগুলা খুলে ফেলাই। তার মানে কি, যখন চোখগুলা খুলে কুরবানি শুরু করে দিলেন তারপরেও কুরবানি হয় না। ওই ছুরি মনে মারলে যে ধার মনে হয় নাই, যখন ফেক দিলেন পাথর দ্বিখণ্ড হয়ে গেল সেই ছুরির আঘাতে। বলেন না সুবহানাল্লাহ। কত পরিমাণে ধার ছিল সেই ছুরি। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন যে আল্লাহ ইসমাইল যদি কুরবানি হয়ে যায় তাহলে তো সর্বনাশ। বলছে কেন? বলছে প্রতি বছরে বছরে একটা করে সন্তান, এই ভয়ে কেউ সন্তানে নিতে যাবে না, বলছে কুরবানি দিবার লাগিবে বছরে বছরে। আর ইব্রাহিম পয়গম্বরের ভালোবাসা আর আমাদের ভালোবাসা আল্লাহর সাথে অ্যাডজাস্ট হবে নাকি? কখনো হবে না।
বাস, ইসমাইল আলাইহিস সালামকে যখন কুরবানির জন্য মানে ছুরি আবার চালাচ্ছেন, আল্লাহ পাক এলহাম করলেন, হে জিবরাইল, তুমি জান্নাত থেকে দুম্বা একটা ওখানে শুয়াই দাও। বলেন না সুবহানাল্লাহ। কোন দুম্বা? যে দুম্বাটা হাবিলের দুম্বা। বলেন না সুবহানাল্লাহ। সে দুম্বা নিয়ে যাইতেছে। জিবরাইল আমিন ভাবলেন যে আমার গতির আগে মনে হয় ইসমাইল কুরবান হয়ে যাবে, এজন্য ইব্রাহিমকে স্মরণ করে দিচ্ছেন। বলতেছেন জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজ যখন ইব্রাহিমের কানে আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাম একাত্মবাদে তালকিন দিচ্ছেন, উনি বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন এই বাক্য শুনতে পেলেন বাবার মুখে কালেমার তালকিন, ইসমাইল আলাইহিস সালাম সরে যায়, উনি বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার। কুরবানি হয়ে গেলেন, বললেন জান্নাতের দুম্বা কুরবানি হয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। এই তাকবীরে তাশরিক, আয়ামে তাশরিক, এটা আল্লাহ পাক পছন্দনীয় করে ফেলাইলেন এবং আল্লাহ পছন্দনীয় হওয়ার পরে পরে আল্লাহ পাক কোরআনে আয়াত নাযিল করে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন মিনার বাজারে যাচ্ছেন, যায় উনি বড় জোরে জোরে তাকবীর করতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার। হযরত ওমরকে জিজ্ঞাসা করলেন যে এখন কি কুরবানি হচ্ছে নাকি, তুমি তার তাকবীর তাকবীরে তাশরিক পাঠ করতেছো কেন, এখন কি কুরবানি হয়েছে নাকি? কুরবানি তো হচ্ছে না, তো তুমি তাকবীরে তাশরিক কেন পাঠ করতেছো? বলছে আমার কাছে এত পছন্দনীয় হয়েছে, সে তাকবীরে তাশরিক আমার পড়তেই ভালো লাগে। বলেন না সুবহানাল্লাহ। সেই নয় তারিখ থেকে পড়া শুরু করে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বাজারে মিনারে যখন পড়া শুরু করে দিলেন, আল্লাহ পাক কোরআনে আয়াত নাযিল করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিম মা'দুদাত, আল্লাহু আকবার। আল্লাহ পাক ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিম মা'দুদাত, ওয়াযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো, ফি আইয়ামিম মা'দুদাত, নির্দিষ্ট সময়ের মধ্যে। বলেন না সুবহানাল্লাহ। নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা তাকবীরে তাশরিক পাঠ করো। নির্দিষ্ট সময় বলতে কি বোঝায়? জিলহজ মাসের নয় তারিখ থেকে জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত কি পড়তে হবে, কখন পড়তে হবে বলেন দেখি, কখন পড়তে হবে? ফরজ নামাজের পরে একবার পড়া ওয়াজিব করে দিলেন আল্লাহ পাক, বলেন না সুবহানাল্লাহ। তিনবার পড়া সুন্নত করে দিলেন এবং মুস্তাহাবের আমল দিয়ে দিলেন, বলেন না সুবহানাল্লাহ। একবার পড়া ওয়াজিব বলা হয়েছে প্রত্যেক পুরুষরা জোরে জোরে পাঠ করবে, আর মহিলারা বাসায় ফরজ নামাজের পরে কি এটা তিনবার পাঠ করবে। কি পাঠ করবে বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।